মাগরিবের নামাজের লাস্ট রাকাত পেয়েছি, বাকি নামাজ কিভাবে পড়ব? শেষ রাকাত যদি আপনি পড়ে থাকেন, পেয়ে থাকেন, তারপর রাকাতে উঠে আপনি সানা, সূরা ফাতিহা, মানে হচ্ছে আপনার পরের রাকাত যেটা শুরু হবে সেটা হলো আপনার প্রথম রাকাত। বুঝাতে পেরেছি? আপনি শেষে যেটা পেয়েছেন ওটাকে আপনি উঠেই আপনাকে সানা, আউযুবিল্লাহ, বিসমিল্লাহ, সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাবেন, মিলিয়ে বসবেন। তাহলে কয় রাকাত হলো আপনার? দ্বিতীয় রাকাত হলো। দ্বিতীয় রাকাতের পরে আবার উঠবেন, উঠে তৃতীয় রাকাতে গিয়ে সূরা ফাতিহার সাথে আবার সূরা মিলাবেন। কারণ আপনি যে ইমাম সাহেবের সাথে চতুর্থ রাকাত পেয়েছেন, সেই চতুর্থ রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলানো হয় নাই। এই জন্য আপনি আপনি যখন পড়তে যাবেন, আপনার দ্বিতীয় এবং তৃতীয় রাকাতে আপনি সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাবেন, চতুর্থ রাকাতে মিলাতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে প্রশ্ন, ফজরের সময় যদি না উঠতে পারি তাহলে উঠার পর নামাজটা কিভাবে আদায় করব। কেউ যদি ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠতে না পারেন, চেষ্টা করেছেন পারেন নাই উঠতে, যখন আপনি উঠবেন তখনই আপনি নামাজ পড়ে নেবেন। অনেকে আমরা জোহরের জন্য অপেক্ষা করি, ফজর পড়তে পারি নাই জোহরের আগে পড়ব, এটা ঠিক নয়। ইদা জাকারাহা ইদা জাকারাহা, যখনই আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তখনই আপনাকে ফজর নামাজ পড়তে হবে। মনে থাকবেন ইনশাআল্লাহ। যদি ফজরের জন্য আপনি অপেক্ষা করবেন এটা সুন্নাহর খেলাফ। জোহরের আগে পড়লেও হয়ে যাবে, কিন্তু ওটা নিয়ম নয়। নিয়ম হচ্ছে কাজা নামাজ যখনই স্মরণ হবে তখনই পড়ে নিতে হবে। এরপরের প্রশ্ন, বিবাহিত মহিলারা বাবার বাড়িতে কি কসরের নামাজ পড়বে? খুবই ইখতিলাফপূর্ণ একটি মাসালা। বিবাহিত মহিলারা স্বামীর বাড়িতে তো সে সব সময় থাকে, বাপের বাড়িতে মাঝে মাঝে আসে। এখন বাপের বাড়িতে কি কসর পড়বে কি পড়বে না? কি কোনো কোনো আলেম বলেছেন যেহেতু সেখানে বেড়াতে আসছেন এই জন্য কসর করবেন। বিশুদ্ধ মত এবং অধিকাংশ আলেমদের মত হচ্ছে না, সে বাবার বাড়িতে কসর করবে না, কারণ বাবার বাড়িতে আসলে তার থাকার জন্য একামতের মতো, মানে থাকার মতো ব্যবস্থাপনা সব কিছু থাকে, ঠিক কি না? এই জন্য বাবার বাড়িতে আসলে সে পূর্ণ নামাজ পড়বে। এরপর প্রশ্ন, কেমন ছেলে মেয়ে বিয়ে করব। একটু যদি বুঝিয়ে বলতেন। বিবাহ করার ক্ষেত্রে অবশ্যই আপনি ফাসফার বিজাতি দিন, দিনদারিত্বকে প্রাধান্য দিবেন। সম্মানিত প্রিয় বন্ধু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুনকাহুল মারাতু, মানুষ মানুষ পুরুষরা মহিলাদেরকে বিয়ে করে চারটা জিনিস দেখে, লি জামালিহা সৌন্দর্য দেখে, ওয়ালি হাসাবিহা বংশ দেখে, ওয়ালি মালিহা সম্পদ দেখে, ওয়ালি দিনহা দিনদারিত্ব দেখে। ফাসফার বিজাতি দিন, দিনদারিত্বকে প্রাধান্য দাও, তারিবাতিয়া দাগ, এই দুনিয়ায়ও আল্লাহ তোমার দুনিয়ার জীবনটাকে সুখীময় শান্তিময় করে দিবে। এই জন্য ঘরে যদি শান্তি পেতে হয় দিনদার স্ত্রী বিয়ে করার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন। হুজুর, আকিকা গরু দিয়ে করলে হবে কিনা? আকিকা গরু দিয়ে করলে হবে কিনা? এই প্রশ্নের উত্তরে প্রথম যে কথা বলবো, আকিকা দেওয়ার ক্ষেত্রে ছাগল দিয়েই দেওয়াটা উত্তম। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন আকিকা দিয়েছেন মর্মে হাদিস রয়েছে, প্রায় হাদিসগুলোতেই ছাগলের কথা আছে। তবে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে উট দিয়ে আকিকা করা হয়েছে একটি রেওয়ায়েত পাওয়া যায়।
সেই রেওয়ায়ত অনুযায়ী কেউ যদি, যেহেতু উট ছাগলের বংশ না, আলাদা, ঠিক কিনা, তো উট উট দিয়ে আকিকা দিয়েছেন যেহেতু প্রমাণ পাওয়া যায়, সেই হিসেবে কেউ যদি গরু দিয়ে আকিকা দেয় আকিকা হয়ে যাবে। তবে বেশিরভাগ হাদিস হচ্ছে ছাগলের বা খাসির পক্ষে, এজন্য খাসি দিয়ে আকিকা দেওয়াটাই উত্তম হবে। শেখ মৃত ব্যক্তির জানাজার পরে দরকার নেই। শেখ কোরবানি কি লিখছে বোঝাচ্ছে শেখ, হ্যাঁ
কোরবানির সাথে আকিকা জায়েজ আছে কিনা?
কই ওই প্রশ্ন এখানে দেয়নি এখানে, ও এটা আচ্ছা হ্যাঁ, কোরবানির সাথে আকিকা দেয়া যাবে কিনা? প্রিয় ভাই আমার, ইখতিলাফপূর্ণ মতভেদপূর্ণ মাসালা, আলেমদের মাঝে এটা নিয়ে মতভেদ আছে। তবে আমরা বলবো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবীদের আমল থেকে যেটা প্রমাণিত, অনেক আলেম বলেছেন আকিকাও একটি বিধান, কোরবানিটাও একটি বিধান, দুইটাই আল্লাহর জন্যই আল্লাহর বিধান হিসেবেই জবাই করা হয়। এই জন্য অনেক আলেম বলেছেন যে যদি কেউ আকিকার সাথে কোরবানির সাথে আকিকা দেয় হয়ে যাবে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কোনো আমল দিয়ে সরাসরি এইরকম প্রমাণ পাওয়া যায় না যে আল্লাহ রসুল বা সাহাবীরা কেউ কোরবানির সাথে আকিকা করেছেন, সরাসরি দলিল পাওয়া যায় না। কাজে ইখতিলাফ থেকে বাঁচার জন্য কেউ বলছেন হবে, কেউ বলছে হবে না। তো এই ইখতিলাফে না গিয়ে আপনি কোরবানির সাথে আকিকা না করে আলাদা আকিকা করবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান।